নানান বিষয়ে বড় বড় সংস্কার বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে সরকার। বিএনপি রাজনৈতিক দলগুলো যাই বলুক না কেন, ঐক্যমত্য কমিশনে যাই ঘটুক না কেন, অনেক বড় বড় সংস্কার সরকার বাস্তবায়ন শুরু করতে যাচ্ছে। এটা একটা ভালো মুভ। কারণ কয়েকটা বিষয় যে একদম জনগুরুত্ব সম্পন্ন বা জনসংশ্লিষ্ট বিষয়ে ঐক্যমত হতে হবে, তো তবে এই ঐক্যমত্য কমিশনের মাধ্যমে কোনো ঐক্যমত এটার কোনো কার্যকারিতা আমি দেখি না। গণভোটের মাধ্যমে যদি ঐক্যমত হওয়া যায় সেটা একটা প্রকৃত ঐক্যমত, এটা একটা বিষয়। আর দ্বিতীয় হচ্ছে ঐক্যমতটা ঐক্যমত ছাড়া একটা দেশের সরকারের অথরিটি রয়েছে কিছু কাজ করার, জনগণের কাছে জিজ্ঞেস করার প্রয়োজন নেই। একটা সরকার মানে সেটা করতে পারে। যেমন রাজনৈতিক দলগুলো তো সেম, রাজনৈতিক দলগুলো বলে যে তারা জনগণের প্রতিনিধিত্ব করে, that's good. কিন্তু ওই দল যে সিদ্ধান্ত নেয় সবকিছু কি তাদের দলের নেতাকর্মীদের জিজ্ঞেস করে? করে না। হায়েস্ট অথরিটি তারা সিদ্ধান্ত নেয়। যেমন বিএনপি কিংবা জামাত যেসব বিষয়ে একমত বা একমত না যেগুলো বলে ঐক্যমত্য কমিশনে, বিএনপি জামাতের কর্মীদের কাছে জিজ্ঞেস করে নেয়? করে না। সরকারও সেম, সরকার অনেক কিছুই জনগণের কাছে জিজ্ঞেস করবে, আবার সরকার হিসেবে অনেক কিছু জিজ্ঞেস করবে না। এটাই সিস্টেম। কারণ একদম সব সব জনগণের কাছে যাবে এটা সম্ভব নয়। এজন্যে সরকার কিছু বিষয় সংস্কারের উদ্যোগ নেবে এবং বড় বড়, ছোটখাটো বিষয় না, যেমন পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না, এরকম ছোটখাটো বিষয় না। জনপ্রশাসন সংস্কারের মতো অনেক গুরুত্বপূর্ণ বিষয় সরকার কাউকে জিজ্ঞেস না করে বা আলাপ আলোচনা ছাড়াই বাস্তবায়ন করতে যাচ্ছে। এটা একটা চমৎকার উদ্যোগ হবে। এবং শুধু সংবিধান সংশ্লিষ্ট বিষয়, এখানে সরকারের কিছু বৈশিষ্ট্য আছে যে কিছু মৌলিক বিষয় তারা জনগণের সাথে আলোচনা করবে, মানে পলিটিক্যাল পার্টির সাথে প্রয়োজনে গণভোট করবে, অন্যান্য বিষয়গুলো তারা বাস্তবায়ন করবে। সভরেন্টি দুই প্রকার, একটা হচ্ছে ইন্টারনাল সভরেন্টি আর একটা হচ্ছে এক্সটার্নাল সভরেন্টি। ইন্টারনাল সভরেন্টির অর্থই হচ্ছে এটা যে দেশের জনগণের উপর সিদ্ধান্ত এক্সিকিউট করতে পারবে, সরকারের সংজ্ঞার মধ্যেই এটা পড়ে। রাষ্ট্র ব্যবস্থাপনাই হচ্ছে এটা যে সরকার সিদ্ধান্ত নিয়ে বাস্তবায়ন করবে, এটা সবকিছু জনগণের অনুমতি নিয়ে করবে না, আর সবকিছু জনগণ বুঝবেই না। যেমন ল অফ ট্যাক্সেশন, এখানে কি হবে এটা কি জনগণ বুঝে, তাদের কাছে জিজ্ঞেস করা হবে না? এরকম উদাহরণ দিলাম। প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে প্রচার করা হচ্ছে জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ দ্রুত বাস্তবায়নের সিদ্ধান্ত। দেখেন, এই জনপ্রশাসন এটা বিএনপির সাথে রিলেট করে আলোচনা করতে চাই। কারণ কি, এই জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধানের পদত্যাগ দাবি করেছিল বিএনপি, এবং পদত্যাগ দাবিতে বিএনপি পন্থী কিছু আমলারা, খালেদা জিয়ার সাবেক সচিব বা এরা অনেকে আন্দোলন করেছিল, কিন্তু কাজ কিন্তু হয়নি। এখন সেই সংস্কার কমিশনের সুপারিশমালা বাস্তবায়ন হবে, কিন্তু বিএনপির কাছে জিজ্ঞেস করা হবে না, সরকার সিদ্ধান্ত নেবে। তো এটা একটা গুড মুভ যে বিএনপিকে উপেক্ষা করেই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তো বিএনপি যা চাচ্ছে সেটা হচ্ছে না, হবে না। শেষ পর্যন্ত ভেবেছিল যে তাদেরকে ক্ষমতা নিয়ে দিবে না, এটা হয়তোবা গোপন সমঝোতা হতে পারে, কিন্তু জনগণ টিকতে দিবে না। ওই জায়গা থেকে সরকারকে ঘাট ধরে জনগণ ফিরিয়ে আনবে। গত ষোলো জুন দুই হাজার পঁচিশ তারিখে প্রধান উপদেষ্টার কার্যালয়ে জনপ্রশাসন সংস্কার কমিশন কর্তৃক প্রস্তাবিত আশু বাস্তবায়নযোগ্য সুপারিশসমূহ দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে একটি সভা অনুষ্ঠিত হয়েছে। প্রধান উপদেষ্টা মুখ্য সচিব জনাব সিরাজউদ্দিন মিয়া সভায় সভাপতিত্ব করেন। এখানে একটা বিষয় দেখেন, বিএনপি এই সুপারিশমালা ঠেকানোর সর্বোচ্চ চেষ্টা করে, সুপারিশমালাও ঠেকাতে পারেনি এবং এখন বাস্তবায়নও ঠেকাতে পারবে না। কারণ এখানে জনপ্রশাসন, এই সংস্কার, এটা এই বিএনপি আওয়ামী লীগের মতো দুর্নীতিবাজ দলদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। কারণ দুর্নীতির বন্দোবস্ত না থাকলে এই দল মানুষ কেন করবে? অতএব দুর্নীতি তাদের লাগবে, নইলে তাদের রাজনীতি থাকে না। চান্দাবাজি না থাকলে বিএনপি আওয়ামী লীগ কর্মীরা কেন করবে? আবার নেতারা দুর্নীতির সুযোগ না থাকলে কেন করবে? বিএনপি আওয়ামী লীগের চরিত্র এটাই। কিছু লোক আছে ভালো দুই দলেই, ডেফিনেটলি আওয়ামী লীগও আছে ভালো, বিএনপিতে আছে। তবে কিছু লোক নির্লোভ, যারা আসলে বিএনপি আওয়ামী লীগ করে দেশের জন্য আছে, আমি চিনি। তবে এই সংখ্যাটা বিএনপির চাইতে আওয়ামী লীগই বেশি। ভালো লোক বিএনপির চাইতে আওয়ামী লীগই বেশি। এখন আওয়ামী লীগ যেভাবে ক্ষমতা পেয়েছে বা যেভাবে সবকিছু দখল করতে পেরেছিল, ওইভাবে যদি বিএনপি দখল করতে পারতো তাহলে আওয়ামী লীগের চাইতে খারাপ হতো। সবাই জানানো হয়, ছাত্র শ্রমিক জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তী সরকার আর জন আকাঙ্ক্ষা বাস্তবায়নের প্রধান ছয়টি কমিশন সহ বিভিন্ন বিষয়ে যেসব সংস্কার কমিশন গঠন করে সেসব কমিশন সরকারের নিকট সংস্কার প্রস্তাব দাখিল করেছে। ওই প্রস্তাবগুলোর মধ্যে সংবিধান সংশ্লিষ্ট ও বড় সংস্কারের বিষয়ে ঐকমত্যের মধ্যে জন্য প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় ঐকমত্য কমিশন কাজ করছে। দেখেন এখানে ওই তাহলে জাতীয় ঐকমত্য কমিশন কি ডিল করবে? শুধু সংবিধান সংশ্লিষ্ট কিছু বিষয়, সব কিন্তু না। তবে যে সকল সংস্কার প্রস্তাব প্রশাসনিক মন্ত্রণালয় নিজ উদ্যোগে বাস্তবায়ন করতে পারে সেগুলো দ্রুত বাস্তবায়নের জন্য প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছে। তো এখানে একটা বিষয় যে সংস্কার বলতে আমরা যা বুঝছি তার মধ্যে সর্বোচ্চ দুই পার্সেন্ট তিন পার্সেন্ট এটা গণভোট নিয়ে করলে হবে, বাকিটা ডক্টর younus সরকার তারা করে দিবে, এটা আলোচনায় আনবে না কারোর সাথে, কোনো প্রয়োজন নেই। তবে হ্যাঁ, এটা ওপেন থাকবে, স্বচ্ছতা ভিত্তিতে থাকবে যে এই সুপারিশমালা এসেছে, এগুলো বাস্তবায়ন করছে। কোনোটা যদি জনবিরোধী হয় তখন জনগণ প্রতিবাদ করবে। সরকারের এই বক্তব্যের ধরন দেখে এটাই মনে হয় যে না, তারা সংস্কার সুপারিশমালা বাস্তবায়নে বিশেষ করে যেগুলো কারোর সাথে আলাপ করবে না, যথেষ্ট আন্তরিক। তাই বিএনপির এখানে কিছু করার থাকছে না, কারণ বিএনপিরা ঠেকাতে চেষ্টা করেছিল। এই পরিপ্রেক্ষিতে মন্ত্রিপরিষদ বিভাগ গত পঁচিশ মে দুই হাজার পঁচিশ তারিখ এই সংক্রান্ত একটি বিভিন্ন মন্ত্রণালয় বিভাগে প্রেরণ করেছে। এখানেও ওই বিএনপি পন্থী আমলারা এগুলো আটকে দেওয়া বা ভেজাল সৃষ্টি করার চেষ্টা করেছিল, কিন্তু কাজ হয়নি। সভা জানানো হয়, পাঁচটি সংস্কার কমিশনের আশু বাস্তবায়নযোগ্য মোট একশো একুশটি প্রস্তাব মন্ত্রিপরিষদ বিভাগের মাধ্যমে বাস্তবায়ন কার্যক্রম গ্রহণের জন্য পাওয়া গেছে। এর মধ্যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের নয়টি, বিচার বিভাগ সংস্কার কমিশনের আটত্রিশটি, দুর্নীতি দমন সংস্কার কমিশনের তেতাল্লিশটি, পুলিশ সংস্কার কমিশনের তেরোটি এবং জনপ্রশাসন সংস্কার কমিশনের আঠারোটি সংস্কার প্রস্তাব আশু বাস্তবায়ন হিসাবেই বাছাই করা হয়েছে। এভাবে আশু বাস্তবায়নযোগ্য এটা করে ফেলেন, কারোর সাথে আলোচনার দরকার নেই। এমনকি এই পুলিশ সংস্কারটা এটা একদম করে ফেলেন। এরপরে আর্মি সংস্কারের কথা বলেন, সেনাবাহিনী সংস্কারের কোনো কথা তো আমরা দেখছি না, কারণ তারা কি এলিয়েন নাকি না ফেরেশতা, তাদের নিয়ে কেন কথা নেই? ষোলো জুন প্রধান উপদেষ্টা কার্যালয়ে অনুষ্ঠিত সভায় প্রধান আলোচ্য বিষয় ছিল জনপ্রশাসন সংস্কার কমিশনের আঠারোটি প্রস্তাব। এই আঠারোটি প্রস্তাবের মধ্যে আটটি অপেক্ষাকৃত সহজ বাস্তবায়নযোগ্য প্রস্তাব নিয়ে সভায় বিস্তারিত আলোচনা হয়। মানে এই যে সরকার বাস্তবায়ন করবে, জনগণকে জানাবে, এই যে জানিয়েছে, that's enough, এর চাইতে বেশি দরকার নেই। অতএব ঐক্যমত্য কমিশনে কোনো বিষয় ঐক্যমত্য হচ্ছে না, আমরা তো জানি, আলোচনা হচ্ছে, কোনো বিষয় আসলে কনক্লুশনে যেতে পারছে না। এই জন্যে আলোচনা চালিয়ে যান ঐক্যমত কমিশনে, এদিকে এই সরকার নিজেরা কিছু করুক আর বাকিটা গণভোটে পাঠান, এটা হচ্ছে সমাধান। এগুলো হলো মহাসড়কে পেট্রোল পাম্পগুলোতে স্বাস্থ্যসম্মত টয়লেট সংক্রান্ত মন্ত্রণালয় ওয়েবসাইট ডাইনামিক করা, কলেজ ও মাধ্যমিক বিদ্যালয় ম্যানেজিং কমিটি গঠন। এই যে ম্যানেজিং কমিটি গঠন সংক্রান্ত যে বিধিমালা, এখানেও ওই বিএনপি আওয়ামী লীগের অনেক দুর্নীতি বা অনেক মাস্তানির সুযোগ বন্ধ হয়ে যাবে এই সংস্কার করলে। কমিউনিটি স্বাস্থ্যকেন্দ্র পরিচালনা, গণশুনানি, তথ্য অধিকার আইন, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো পুনর্গঠন, ডিজিটাল রূপান্তর সেবা, তো এগুলো নিয়ে মূলত হচ্ছে খাওয়া খাওয়ির বিষয়গুলোতে বিএনপি আওয়ামী লীগের আপত্তি। আরও অনেক নানান বিষয় বলা হয়েছে যেগুলো বিএনপি ঠেকানোর চেষ্টা করছে বা ওই যারা প্রচলিত দুর্নীতিবাজ তাদের স্বার্থের পরিপন্থী। তা আমরা বিশ্বাস করতে চাই দর্শক, সরকার সংস্কার বাস্তবায়ন করবে, কিছু করবে তাদের নিজস্ব ক্ষমতা বলে, আর বাকিটা গণভোটের মাধ্যমে, এই ঐক্যমত্য কমিশনের মাধ্যমে কিচ্ছু হবে না।